চেয়ারম্যান দুর্নীতি করছে, এটা এত পরিমাণে দুর্নীতি চলছে, সে দুর্নীতির মানে সীমা নেই।
আমি দুর্নীতি করি কি না তাকে ভ্যান ভ্যানালা থেকে একজন শিক্ষক, প্রফেসর যে জিজ্ঞেস করবেন তারাই বলবে।
লোকসভা ভোটের আগে উত্তর চব্বিশ পরগনা টাকি পুরসভায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে। তৃণমূল পরিচালিত টাকি পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে বিপুল দুর্নীতির অভিযোগ তুলছেন খোদ তৃণমূলেরই কাউন্সিলর। অন্যদিকে নিজেকে চক্রান্তের শিকার বলে পাল্টা দাবি করেছেন টাকির পুরপ্রধান ও তৃণমূল নেতা। ফলে জানুয়ারির হাড় কাঁপানো ঠান্ডাতেও জেলার এই পর্যটন শহরে রাজনৈতিক তরজার পারদ বেশ চড়া। ষোলো আসনের টাকি পুরসভায় চোদ্দটি রয়েছে তৃণমূলের দখলে, বাকি দুটি ওয়ার্ডে জয়ী হয়েছে BJP. বর্তমানে টাকি পুরসভার চেয়ারম্যান পদে রয়েছেন তৃণমূল নেতা সোমনাথ মুখোপাধ্যায়। কিন্তু তার বিরুদ্ধেই স্বজন পোষণ, আর্থিক দুর্নীতির মতো একাধিক অভিযোগ তুলে অনাস্থা প্রস্তাব এনেছে তৃণমূলেরই বারো জন কাউন্সিলর। এমনকি পুরসভার সম্পত্তি বেআইনিভাবে হস্তান্তরের অভিযোগও তোলা হয়েছে চেয়ারম্যানের বিরুদ্ধে।
পৌরসভায় মানে এত পরিমাণে দুর্নীতি চলছে যে TMC র মানে কাউন্সিলররা যে একেবারে হনস্ত হয়ে হেনস্থ হয়ে গেছি, যাতে কোনো আমরা কাজই করতে পারছি না। চেয়ারম্যান দুর্নীতি করছে, এটা এত পরিমাণে দুর্নীতি চলছে, সে দুর্নীতির মানে সীমা নেই। মানুষের পাশে কিভাবে দাঁড়াবো? এদের দুর্নীতির থেকে আমরা মানে এ রেহাই চাই।
আমার বিরুদ্ধে অনাস্থা এসছে। আমি দলকে আমার পদত্যাগপত্র আমি পাঠিয়েছিলাম। দলের প্রত্যেকটি নেতৃত্ব, আমার জেলা সভাপতি হাজী নুরুল ইসলাম, সরোজ বন্দ্যোপাধ্যায়, সুজিত বসু, আমাদের রথীন ঘোষ, পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামী, প্রত্যেকে আমার কাছ থেকে সেটা ফেরত পাঠিয়ে দিয়েছে। কাউন্সিলররা যখন চাইছে না তখন আমার থাকার কোনো প্রশ্ন ওঠে না। এটা আমার বিরুদ্ধে চক্রান্ত এবং সারা টাকি হাসনাবাদের মানুষ এটাকে ভালো চোখে দেখছে না।
দু বছরের মধ্যে উন্নয়ন তো তেমন কিছুই হয়নি, সমস্ত রাস্তাঘাট খারাপ আছে। পৌরসভার চেয়ারম্যান ঠিকঠাক সময় সময় দিতে পারেন না। এই যে অনাস্থা নিয়ে আসার ফলে টোটালটা এক মাস যাবৎ, প্রায় এক মাস টোটালি কোনো কাজকর্মই হচ্ছে না। নিজেদের মধ্যেই একটা গোষ্ঠীকন্দল।
তৃণমূলেরই কাউন্সিলরদের আনা এই অনাস্থা প্রস্তাবের প্রেক্ষিতে প্রশাসন কী ব্যবস্থা নেয় সেদিকেই তাকিয়ে রয়েছে সকলে। সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।
আমার বিরুদ্ধে অনাস্থা, আমি দলকে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।